মানে আনন্দ, মানে খুশি, সেই ঈদের সেই আনন্দকে।
দর্শক, সরাসরি যুক্ত রয়েছে এসএটিভি ফেসবুক পেজ লাইভে। দর্শক, এই মুহূর্তে রোজ বাণিজ্য মেলা সে আনন্দ মিছিল হচ্ছে, আমরা আনন্দ মিছিল থেকে সরাসরি যুক্ত রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঈদ আনন্দ যারা মিছিলের সর্বশেষ অবস্থান আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, হলো আনন্দ মিছিলের আমরা একটু জানতে চাচ্ছি, এই ঈদ আনন্দ মিছিলে এসে আপনার আসলে কেমন লাগছে? এই ঈদ আনন্দ মিছিলে এসে
অসাধারণ অসাধারণ অনুভূতি, আমার জীবনের সেরা ঈদ। এবং আমাদের যে ইসলামী সংস্কৃতি সেটা দীর্ঘদিন ধরে মানে দমিয়ে রাখা হয়েছিল। আমাদের বাঙালিদের অন্যান্য সংস্কৃতির মতো মুসলমানদের সংস্কৃতিগুলো, অন্যান্য সংস্কৃতিগুলো, সেগুলো উৎসবের সাথে পালন করা যায়, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে দেখছি, মানে গত পনেরো বছরের মধ্যে দেখছি যে আমাদের মানে ইসলামী সংস্কৃতি বা
সরাসরি যুক্ত রয়েছে আনন্দ এই ঈদ আনন্দ মিছিলে এসে কেমন লাগছে আপনার? ঈদ আনন্দ মিছিল থেকে যুক্ত রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঈদ আনন্দ থেকে যুক্ত রয়েছে। এখানে আমরা বেশ কয়েকজন এখানে এসেছে, মেলাতে এসেছে, ভ্যাট রয়েছে, তাদের সাথে কথা বলার যারা বলেছেন এরা তাদের অনেকের জীবনে এটা প্রথম আসলে বাংলাদেশে যে ঈদ আনন্দ উৎসব বলতে যেটাকে বোঝানো হয় সেটা এই প্রথম আয়োজন করেছে ইসলামী উদ্যোক্তা, এই আয়োজনটি করেছে। তারা রয়েছে এবং সেখান থেকে সরাসরি যুক্ত রয়েছে। এই মেলায় এসে আপনার কেমন লাগছে? খাঁটি মুখে বলবেন। এই আনন্দ করে পরিবেশ দর্শক, সরাসরি যুক্ত রয়েছে আনন্দ থেকে। আপনারা দেখছেন এই ঈদ আনন্দ মিছিলে যেখানে আয়োজন তারা তারা তাদের আনন্দ উপভোগ সরাসরি সেই মেলা থেকে ঈদ আনন্দ যাত্রা উৎসব মিছিল থেকে সরাসরি। কেমন লাগছে আপনার? সরাসরি ঈদ আনন্দ মিছিল থেকে দর্শক, বাণিজ্য মেলা হয়ে এই এই র্যালিটি সংসদ ভবনের সামনে গিয়ে শেষ হবে। সরাসরি ঢাকার বাণিজ্যর পুরাতন বাণিজ্য মেলার ঈদের নামাজ শেষে এক উৎসব আনন্দের ঈদ উৎসব আনন্দের র্যালি মিছিল হচ্ছে। সেই মিছিল থেকে, সেই র্যালি থেকে সরাসরি যুক্ত রয়েছে আপনাদের দেখা দেখানোর চেষ্টা করছি ঈদ আনন্দ র্যালি মিছিলের এই আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক। ঈদ আনন্দ মিছিল দুই হাজার পঁচিশ বার্তা উত্তর সিটি কর্পোরেশনের থেকে সরাসরি থেকে দর্শক যুক্ত রয়েছে ঈদ আনন্দ।
ভাই সামনে যাও না, মোবাইল হারাবে, মোবাইল হারাবে।
ঈদ আনন্দ মিছিল সরাসরি দর্শক, হাজার হাজার উৎসুক জনতা এই ঈদ আনন্দ মিছিলে যুক্ত হয়েছেন। তারা আসলে ঈদটাকে ভাগাভাগি করার জন্য তারা আহ উদযাপন করছে, তাদের এই ঈদটাকে উদযাপন করছে। দর্শক, আমরা এখানে কয়েকজনের সাথে কথা বলেছি, তারা বলছেন এই যাত্রাকে কেন্দ্র করে। আমরা এখানে কয়েকজনের সাথে কথা বলতে চাই। এই এই ঈদ আনন্দের মিছিলে এসে আপনার আসলে কেমন লাগছে?
খুবই চমৎকার লাগছে। এরকম ঈদ আসলে ঢাকা শহরে আমরা এর আগে দেখিনি, আর আমার জন্ম হওয়ার পর থেকে এরকম এক্সাইটিং ঈদ আসলে এর আগে দেখা হয়নি। তো এই জন্য এই মিছিলে এসে আর এই যে চিৎকার, এই যে লোক সমাগম, আর এই যে জামাত, আসলে অভূতপূর্ব একটা আনন্দ আমরা হচ্ছে উপভোগ করতে পারছি। এর জন্য ধন্যবাদ সরকার সবাই যারা উদ্যোগ নিয়েছে। আমরা আশা করি আজকে সামনে এর থেকেও সুন্দর আমরা ঈদ জামাত দেখতে পারবো। ঈদ বা রমজানের যে কালচারটা, এটা সুন্দরভাবে পোর্ট্রে করা হচ্ছে, এটার জন্য আমরা আসলে খুব বেশি গর্বিত। আজকে আমরা বলতে পারি যে না, বাংলাদেশও পারে, বাংলাদেশও আজকে করে দেখাচ্ছে কিভাবে ঈদ উদযাপন করতে হয়।
ধন্যবাদ। দর্শক, সরাসরি যুক্ত রয়েছি দুই হাজার পঁচিশ ঈদ ঈদ আনন্দ মিছিল থেকে সরাসরি যুক্ত রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি ঈদ আনন্দ মিছিলের সর্বশেষ পরিস্থিতি। দর্শক, আমরা এখানে আরেকজনের সাথে কথা বলবো। ভাইয়া, এই ঈদ আনন্দ মিছিলে এসে আপনার আসলে কেমন লাগছে? এবং
আমার মনে হলো যে এই আমার এই বয়সে প্রথম থেকে জীবনের সেরা ঈদ করতেছি এবার, মানে এত আনন্দ, ঢাকা শহরে তো আনন্দ করার কোনো উপায় নাই। হ্যাঁ, তো আজকের এই আনন্দময় মুহূর্তে মনে হয় যে সবকিছু উজাড় করে দেয়। আর এই সরকারের প্রতি মনে হয় মনে করেন এত ভালোবাসা আজকে বেড়ে গেল, আরো ভালোবাসা তো আছেই, আরো অনেক বেড়ে গেল এই সরকারের প্রতি। এই সরকার আশা করি অনেক দিন থাকবে, অনেক দিন ক্ষমতা থাকবে এবং এইভাবেই জনগণকে আনন্দ দিয়ে যাবে এবং দেশের সবকিছু উন্নয়ন উন্নয়ন এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখবে। হ্যাঁ, মানুষ আনন্দে চলাফেরা করবে, মানে মনের মধ্যে কোনো ভয় থাকবে না। হ্যাঁ, মানুষ সামনের দিকে এগিয়ে যাবে। আর এই সরকার আমাদের, বিশেষ করে আমাদের অনেক ভালোবাসার অনেক প্রিয় যে শ্রদ্ধেয় আমার প্রফেসর মোহাম্মদ ইউনূস, ওনাকে তো আমরা অনেক ভালোবাসি, অনেক সম্মান করি এবং সারা বিশ্বে উনি সম্মানপ্রাপ্ত, সম্মান পাইতেছে। ওনার ওনার নেতৃত্বে আমরা আশা করি এক দেশের সকল জনগণ আমরা আশা করি ওনার নেতৃত্বে আমরা অনেক দূর এগিয়ে যাবো, অনেক দূর।
দর্শক, আজ সরাসরি যুক্ত রয়েছে ঈদ আনন্দ দুই হাজার পঁচিশ ঈদ আনন্দ উৎসব মিছিল থেকে যুক্ত রয়েছে। আপনাদের দেখানো হচ্ছে ঈদ আনন্দ উৎসবের যে এই ঈদ আনন্দ ঢাকার পুরাতন বাণিজ্য মেলা, এখানে হাজার হাজার মুসল্লিরা ঈদের জামাত আয়োজন করেছে। মোনাজাতের মাধ্যমে জামাতটি শেষ হয়েছে এবং পুরাতন বাণিজ্য মেলার এই মেলা থেকে একটি আনন্দ উৎসব র্যালি নিয়ে বাণিজ্য মেলা হয়ে সংসদ ভবনের সামনে গিয়ে প্রদর্শন করবে। সেই মেলা সেই সেই উৎসব মিছিল থেকে সরাসরি যুক্ত রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি উৎসব মিছিলের সর্বশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি। আপনাদের সঙ্গে রয়েছে ইসমাইল, সেই উৎসব মেলা থেকে সরাসরি যুক্ত রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা। দর্শক, এখানে আমরা অনেক যারা মুসল্লিরা রয়েছেন এবং উৎসব মিছিলে যারা অংশগ্রহণ করছেন তাদের সাথে কথা বলেছি। তারা বলছিলেন যে তাদের জীবনে অথবা তাদের বিগত বছরগুলোতে এরকম ঈদ আনন্দ, এরকম র্যালি বা এরকম আয়োজন কখনোই তারা দেখেনি। এটি প্রথম ছিল এই আয়োজন, ঢাকা শহরের এই আয়োজন বলেন বা ঈদ আনন্দ উৎসব, বাংলার ইতিহাস ঐতিহ্য মুসলমানদের ঈদ উৎসব বলতে যেটিকে বোঝানো হয় সেটি তারা এবার উপভোগ করতে পারছে, সেটি বলছে। দর্শক, আমরা এখানে আরেকজনের সাথে কথা বলতে চাই। ভাইয়া, এবার এই ঈদ দর্শক সরাসরি যুক্ত রয়েছে ঈদ আনন্দ উৎসব মিছিল থেকে যুক্ত রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি ঈদ আনন্দ মিছিলের সর্বশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা এখানে এই ঈদ আনন্দ উৎসব এখানে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান এবং সকল ধরনের ধর্মের এখানের মানুষজন এখানে এই উৎসব উৎসবে এসেছেন। তারা এই উৎসবকে ভাগাভাগি করতে তারা এই আয়োজন করেছেন। দর্শক, এখানে সকল ধরনের দর্শক দুই হাজার পঁচিশ ঈদ আনন্দ উৎসব মিছিল থেকে র্যালি থেকে সরাসরি যুক্ত রয়েছে। এই ঈদ আনন্দ র্যালির উৎসব থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি ঈদ আনন্দ র্যালির উৎসবের সর্বশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে এই র্যালিতে ধর্মপ্রাণ মুসলমান সহ সকল ধরনের ধর্মের লোকেরা এই র্যালিতে অংশগ্রহণ করেছে, ঈদ আনন্দ উৎসবে অংশগ্রহণ করেছেন। আমরা সেই র্যালি থেকে যুক্ত রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি ঈদ আনন্দ র্যালি। দর্শক, এখানে র্যালিতে সকল ধরনের বাংলার ইতিহাস, ঈদ আনন্দ উৎসব, সকল ধরনের ইতিহাস কালচার এখানে তুলে ধরা হচ্ছে এবং সকল কিছু এটাকে তুলে ধরা হচ্ছে। দর্শক, আপনারা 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 দেখছেন এখানে এই র্যালিতে ঈদ আনন্দ উৎসবে এখানে বাংলার ইতিহাস ঐতিহ্য যে এটি রয়েছে এবং কাল্পনিক উৎসব আনন্দ উৎসবের সেই কিছু কার্টুনকে তারা তুলে ধরেছেন এবং সেখান থেকে সরাসরি যুক্ত রয়েছে। আপনারা দেখছেন সরাসরি যুক্ত রয়েছে ঈদ আনন্দ উৎসব র্যালি থেকে। দর্শক।
এই যে ঈদের সরাসরি যুক্ত রয়েছি এখানে সকল ধরনের সম্প্রদায়ের মানুষরা এই আনন্দ উৎসবে ভাগাভাগি করে নিয়েছেন এবং এই উৎসবকে কেন্দ্র এই সকল কিছু রয়েছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি আনন্দ মিছিল থেকে। আমরা এখানে বেশ কয়েকজন যারা উৎসবে ছিল আমরা তাদের সঙ্গে কথা বলছি, তাদের তারা বলেছেন উৎসবে তাদের অনুভূতি তারা ব্যক্ত করেছেন, তারা প্রকাশ করেছেন। আপনারা দেখছেন সেই র্যালি থেকে সরাসরি যুক্ত রয়েছে দর্শক, সরাসরি যুক্ত রয়েছে ঈদ আনন্দ র্যালি উৎসব থেকে। দর্শক, এখানে ব্যান্ড পার্টি থেকে শুরু করে সকল ধরনের আয়োজনের যে আনন্দের উৎসবে এটিকে এই মিছিল থেকে আরো সুন্দর করার জন্য ব্যান্ড পার্টি থেকে শুরু করে সকল ধরনের ব্যবস্থা করেছে ব্যবস্থা করেছে সরকার। সরকার এই আয়োজনকে স্বাগত জানিয়েছে সাধারণ সাধারণ জনগণ, তারা সরকারকে এই স্বাগত জানিয়েছে, এই আয়োজনকে তারা স্বাগত জানিয়েছে যে এমন একটি আয়োজন প্রতি বছরই হওয়া উচিত। তারা কামনা করছে পরবর্তী বছরগুলোতে আরো সুন্দর করে এই আয়োজন এই আয়োজন হবে তারা আশা করছেন। দর্শক, সরাসরি যুক্ত রয়েছে ঈদ আনন্দ মেলা থেকে সরাসরি আমরা র্যালি থেকে আপনাদের দর্শক যুক্ত রয়েছি।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
এই ঈদ উৎসব আয়োজনে এই র্যালিতে অংশগ্রহণ করে আপনার কেমন লাগছে?
খুবই ভালো, খুবই ভালো। বাংলাদেশের প্রথম আমার কাছে ঢাকা শহরে মনে হচ্ছে এত প্রাঞ্জল, এত সময়, আর আবহাওয়াটা খুব সুন্দর, এত লোকের সমাগম একসঙ্গে আগে কখনো দেখি নাই, অন্ততপক্ষে ঢাকায়।
হ্যাঁ
অনেক অনেক ভালো লাগলো। আপনাদের অনেক অনেক সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক।
দর্শক, সরাসরি যুক্ত রয়েছি ঈদ আনন্দ মিছিল থেকে সরাসরি যুক্ত রয়েছি। আঙ্কেল, এই ঈদে এই র্যালিতে
মোবারক, আমার জীবনের সর্বশ্রেষ্ঠ ঈদ। এই জন্য এই সরকার এবং সিটি কর্পোরেশনকে অসংখ্য ধন্যবাদ, এবং এটা যেন কন্টিনিউ থাকে।
দর্শক আমরা এখানে আঙ্কেলের সাথে কথা চাই, এই র্যালিতে অংশগ্রহণ করে কেমন লাগছে?
ছোট বড় যারা আছে সুযোগ আছে সবাই দেখা দান করুক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক।
দর্শক, সরাসরি যুক্ত রয়েছে।
আলহামদুলিল্লাহ, আমাদের এই বাংলাদেশে এবং এই নতুন বাংলাদেশে আমাদের সেরা ঈদ হয়েছে এবং মানুষ এত খুশি, এত আনন্দিত হচ্ছে যে এমন মনোরম পরিবেশ আমাদের উপদেষ্টা মণ্ডলী আমাদের জন্য সিটি কর্পোরেশন অসংখ্য অভিনন্দন, ধন্যবাদ তাদেরকে, তারা এত সুন্দর একটা আয়োজন করে দেওয়ার জন্য।
দর্শক, সরাসরি যুক্ত রয়েছি ঈদ আনন্দ র্যালি থেকে সরাসরি যুক্ত রয়েছি। আপনারা দেখছেন উৎসবকে এই আনন্দ মুখর আয়োজন করা হলো।
আনন্দ মিছিল হচ্ছে, সরাসরি যুক্ত রয়েছে সেখান থেকে এই মিছিলে অংশগ্রহণ করে এবং এখানে এসে কেমন লাগছে আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি।
একটা বছরের ইতিহাসে এটাই মনে হয় যে আমরা আনন্দ উদযাপন করতে ঢাকা এটা একটা নতুন একটা উদ্যোগ, আয়োজন। আমরা ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটিকে।
দর্শক, সরাসরি যুক্ত রয়েছে ঈদ আনন্দ মিছিল দুই হাজার পঁচিশ থেকে যুক্ত রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি ঈদ আনন্দ মিছিল অবস্থান। আপনারা দেখছেন মানুষ কতটা উদযাপন করছে এই মিছিল থেকে, কত সুন্দর কত সুন্দর করে তারা আনন্দ করছে। আমরা এখানে অনেক প্রতিনিধির সাথে এবং এখানে যারা এই র্যালিতে যারা এসেছেন তাদের সাথে কথা বলেছি, তারা বলছেন তাদের জীবনে এটি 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 প্রথম, এমন একটি আনন্দ বলে তারা মনে করছে, এটি প্রতিষ্ঠিত হওয়া উচিত বলে তারা মনে করছেন। এই মিছিলে, এই র্যালিতে এসে আপনার কেমন লাগছে?
খুবই আনন্দিত। এই বছরের মতো বিগত বছরগুলোতে এভাবে আমরা করতে পারছি। আশা করি সামনের দিনগুলোতে এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। দেশবাসীকে ঈদ মোবারক।
দর্শক, সরাসরি যুক্ত রয়েছি র্যালি থেকে যুক্ত রয়েছে আপনাদের র্যালি, সেই র্যালি থেকে আপনাদের জানানো হচ্ছে। আপনারা দেখছেন মানুষ কতটা উপভোগ করছে এই র্যালিটাকে, তারা উপভোগ করছে, তারা আহ আনন্দ নিচ্ছে। দর্শক, সরাসরি যুক্ত রয়েছি এই দুই হাজার পঁচিশ আনন্দ র্যালি থেকে যুক্ত রয়েছে। ভাইয়া, এই র্যালিতে অংশগ্রহণ করে আসলে আপনার কেমন লাগছে?
অনেক বেশি ভালো লাগছে। এই সরকারের আমলে চারশো বছর পর আমরা এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না।
দর্শক, এখানে
আমরা আনন্দিত। কেমন লাগছে?
দর্শক, আমরা এখানে একজনের সাথে কথা, এই র্যালিতে অংশগ্রহণ করে আপনার কেমন লাগছে? এবং
অত্যন্ত ভালো লাগছে। সবাইকে ঈদ মোবারক। I never saw this type of arrangement in my lifetime. তো ধন্যবাদ মাননীয় প্রধান উপদেষ্টাকে এবং বিশেষভাবে ধন্যবাদ ঢাকা উত্তরের সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ ভাইকে, কারণ এই সিদ্ধান্তগুলো এজাজ ভাইয়ের পূর্ব মস্তিষ্ক থেকে এসেছে। হ্যাঁ, জুলাই অভ্যুত্থানের পরে আমরা এই অভূতপূর্ব ঈদ আনন্দ উৎসব সকলকে নিয়ে পালন করতে পারতেছি। তাদের এই চিন্তাধারার মাধ্যমে সকল সামাজিকভাবে সবাই মিলে মিশে আমরা এই বাচ্চা কাচ্চা নিয়ে সুন্দরভাবে একটা ঈদ আনন্দ উৎসব উদযাপন করছি।
দর্শক, আমরা এখানে আরেকজনের সাথে কথা বলতে চাই, এই আনন্দ মিছিলটাকে আসলে কিভাবে দেখছেন আপনারা?
আনন্দ মিছিলটাকে আমরা ভিন্নভাবে দেখতেছি, কারণ আমরা বহু বছর ধরে ঘরের ভিতরে ঈদ করি, আমরা বাইরে বের হই না। তো এই বছর মেলা সাথে আনন্দ মিছিল, এটা আমাদের জন্য অনেক আনন্দের।
দর্শক, আমরা সরাসরি ঈদ আনন্দ মেলা দুই হাজার পঁচিশ যে র্যালিটি উৎসব র্যালিটি হচ্ছে সেখান থেকে সরাসরি যুক্ত রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই র্যালির আহ, যে যারা অংশগ্রহণ করেছেন, যারা আসছেন, যারা উপভোগ করছেন, তাদের সাথে কথা বলার চেষ্টা করছি, তাদের মনের অনুভূতি জানানোর চেষ্টা করছি। আহ, তারা তারা বলছেন যে এই এই র্যালিতে এসে অংশগ্রহণ করে আসলে আপনার কেমন লাগছে একটু জানতে চাচ্ছি, এবং এটিকে কিভাবে দেখছেন আপনি?
নতুন বাংলাদেশে নতুন করে যাত্রা শুরু করেছি, সেই যাত্রায় আমাদের আজকের এই প্রথম অভিজ্ঞতা ঢাকা শহরে এরকম একটা ঈদ উদযাপন। আমরা আশা করছি যে ভবিষ্যতেও এই সরকার আমাদেরকে এরকম আরো অনেক আনন্দদায়ক বিষয়গুলো উপহার দেবে, এটাই আমাদের আশা।
আমরা এখানে আরেকজনের সাথে কথা বলছি, আপনি কি এই যে ঈদ আনন্দ র্যালিটি আয়োজন করেছে সরকার, এটিকে আপনি আসলে কিভাবে দেখছেন একটু জানতে চাচ্ছি।
এটা আমি দেখছি খুব ভালো একটা আমাদের কিন্তু অপর সংস্কৃতিগুলো প্রচার করতে এই যে আমাদের ইসলামের এত সুন্দর একটা সংস্কৃতি ছিল, সেটা তুলে ধরছে বা আমাদের বাস্তবায়ন করছে, এজন্য আমরা খুব আনন্দিত, সেজন্য অসংখ্য ধন্যবাদ।
এই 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 র্যালিতে অংশগ্রহণ করে আসলে কেমন লাগছে?
আমার আসলে অনেক ভালো লাগছে যে আমি তো কখনো এরকম র্যালিতে অংশগ্রহণ করি নাই, এই প্রথম করছি, আমার খুবই ভালো লাগছে।
আমরা এখানে আরেকজনের সাথে একটু কথা বলতেছি, আসলে এই আহ, ঈদ আনন্দ র্যালি যে আয়োজন করেছেন, আমি এই র্যালিতে অংশগ্রহণ করে এবং আয়োজনটাকে আপনি কিভাবে দেখছেন একটু জানতে চাচ্ছি।
অনেক ভালো লাগতেছে। আমি চব্বিশে যোদ্ধা, আমি আহত একটা। তারপর আমাদের মনে করেন এই সরকার যে এত সুন্দর একটা আয়োজন করছে, এটা অনেক ভালো লাগতেছে। উত্তর সিটিতে আমাদের ইতিহাস ছিল না, এটা আজকে উদ্বোধন হয়ে গেল। প্রতি বছর এরকম করে র্যালি হবে, নামাজ হবে, আমরা এভাবে সুন্দরভাবে দিন যাপন করবো।
আহ, দর্শক, আহ, সরাসরি যুক্ত রয়েছি দুই হাজার পঁচিশ ঈদ আনন্দ র্যালি থেকে সরাসরি যুক্ত রয়েছে। আপনারা দেখছেন সরাসরি, আপনারা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এখানে র্যালিতে আহ, যে সকল ধর্মপ্রাণ মুসলমান এবং যারা এই উৎসবকে ভাগাভাগি করার জন্য এই র্যালিতে অংশগ্রহণ করেছে, তাদের তাদের মনের অনুভূতি ব্যক্ত করেছেন, তাদের আহ, কথা জানানোর চেষ্টা করেছেন। তারা বলছিলেন যে বিগত বছরগুলো থেকে যে বছর সবচেয়ে ব্যতিক্রম এই আয়োজন ছিল এবং অন্যরকম ছিল। অনেকেই বলছে তাদের আহ, জীবনে এটি প্রথম একটি ঈদ আনন্দ ছিল। আহ, ঈদ ঈদ আনন্দ উৎসব বলতে যেটাকে বোঝানো হয় আহ, বাংলার আহ, সেটি এটি এটি প্রথমে এই আয়োজনটি ছিল বলে তারা আহ, বলছেন। সরাসরি যুক্ত রয়েছি এই আনন্দ আহ, মিছিল থেকে। দর্শক, আহ, আহ, পুরাতন বাণিজ্য মেলার আহ, ঈদের নামাজ শেষে, মোনাজাত শেষে একটি ঈদ আনন্দ উৎসব র্যালি নিয়ে তারা এই বাণিজ্য মেলা হয়ে সংসদ ভবন আহ, পর্যন্ত এই মেলাটি আহ, সরাসরি যুক্ত রয়েছে সেই র্যালি থেকে। দর্শক, আহ, সরাসরি যুক্ত রয়েছে ঈদ দুই হাজার পঁচিশ ঈদ আনন্দ উৎসব র্যালি থেকে যুক্ত রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি ঈদ আনন্দ উৎসব র্যালির মানুষের মনের অনুভূতি আপনাদের জানানোর চেষ্টা করছি। এই র্যালির সরাসরি যুক্ত রয়েছি ঈদ আনন্দ র্যালি থেকে যুক্ত রয়েছি, আপনাদের জানানোর চেষ্টা করছি। আমরা আসলে এখানে একজনের সাথে কথা বলতে চাই এই র্যালিতে, ঈদ আনন্দ র্যালিতে অংশগ্রহণ করে আসলে কেমন লাগছে এবং এই র্যালিটিকে কিভাবে দেখছেন?
বাংলাদেশের ইতিহাসে যদি এর আগে হয়ে থাকে, বর্তমান জেনারেশন জানে নাই, বর্তমান জেনারেশনের উদ্দেশ্য করে বলতেছি, এরকম ঘটনা কখনো হয় নাই। ভবিষ্যতে ইনশাআল্লাহ যদি আমরা দীর্ঘ থাকি, যদি আমরা এরকম এই এই মানে এই অস্তিত্ব যদি বজায় রাখতে পারি, এরকম ভবিষ্যতে অবশ্যই হবে, আরো অনেক হবে ইনশাআল্লাহ।
এই আয়োজনটাকে মানে মানে কিভাবে দেখছেন আপনি আসলে সরকার প্রধান সরকার যে আয়োজন করেছে, এই আয়োজনটি আয়োজন করেছে সরকার আয়োজন করেছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এরকম আনন্দ কখনো বাংলাদেশের ইতিহাসে আমার জানা মতে আমার দেখা হয়নি। সো আলহামদুলিল্লাহ।
সরাসরি যুক্ত রয়েছি এই ঈদ আনন্দ মিছিল অংশগ্রহণ করে আসলে কেমন লাগছে আপনার?
জন্মের পরে জন্মের পরে প্রথম এত আনন্দ করলাম ঈদে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। উপদেষ্টাদেরকে ধন্যবাদ, যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, thank you.
দর্শক, সরাসরি যুক্ত রয়েছি ঈদ আনন্দ মিছিল থেকে সরাসরি যুক্ত রয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি ঈদ আনন্দ যুক্ত রয়েছি।
দিবেন ভাইয়া
এই ঈদ আনন্দ মিছিলে এসে আসলে কেমন লাগছে আপনি একটু বলবেন?
আনন্দদায়ক এত সুন্দর একটি আয়োজন করেছে, যা আমাদের ইতিহাস সংস্কৃতি স্মরণ করিয়ে দিচ্ছে। মুজিব আমলে যে একটা সুলতানি আমলে, মুজিব আমলে যে ঈদ গুলো হতো, আনন্দ মিছিল হতো, আনন্দ স্বাধীনতা বাংলাদেশের এটাই আমার অসংখ্য ধন্যবাদ।
সাধারণ কিভাবে তারা তারা এই উৎসবকে ভাগাভাগি করে নিয়ে তারা কিভাবে
ভাই পানি ঠান্ডা।